হ্যালো ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই মনে করি যে বাচ্চাকে কি চাউমিন দেওয়াটা সেফ? আমি বলবো অবশ্যই সেফ, কারণ এটাকে পুষ্টিকরভাবে বানালে সেটা অবশ্যই সেফ বাচ্চার জন্য। আর বাচ্চাকে অবশ্যই আটার চাউমিন বা চালের চাউমিন দাও। তো আমি যেটা নিয়ে এসেছি এটা হচ্ছে আটার চাউমিন। এটাকে ভালো করে গুঁড়ো করে রেখেছি এবং সেদ্ধ করার জন্য গরম জল দিয়ে ভালো করে অনেকক্ষণ ফুটিয়ে রেখেছিলাম। আর আলুটা আমি ঘি দিয়ে ফার্স্ট ভেজে জল দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, কারণ বাচ্চাকে ভাজা জিনিস বেশি দেওয়া উচিত না। হালকা ঘি দিয়ে ভেজে জল দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার পর চাউমিনটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে হালকা শুকনো শুকনো হয়ে যেতে, চাউমিনও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, এমন অবস্থায় আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এটাকে মানে কড়াতে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটাকে আমি ভালো করে ঠান্ডা করে একটা পাত্রে দিয়ে দিয়েছি। এবং এই যে চালের চাউ তো সব জায়গায় সবসময় পাওয়া সম্ভব নয়, এক্ষেত্রে তোমরা আটার চাউ ব্যবহার করতে পারো। তো চাউটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে সেদ্ধ করবে। আর এটা দেখবে বাচ্চা অনায়াসেই স্বাদ হিসাবে সে খাবে, কোনো খাবার প্রতি কোনো অনীহা দেখাবে না। তো এটা একটা খুব পুষ্টিকর খাবার, তোমরাও ট্রাই করো বন্ধুরা।